বারবার অনলাইন থেকে রেশন কার্ডে আধার নম্বর লিঙ্কের জন্য আবেদন করছি বা লিঙ্ক করছি, তারপরেও কেন রেশন কার্ডে আধার নম্বর লিঙ্ক হচ্ছে না? এই সমস্যায় আপনারা অনেকেই পড়ে রয়েছেন এবং আপনাদের মধ্যে থেকেই অনেকে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছেন বা আমার কাছ থেকে জানতে চাচ্ছেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মাধ্যমেও জানতে চেয়েছেন আপনারা অনেকেই যে অনলাইন থেকে রেশন কার্ডে আধার লিঙ্ক করছি, তারপরেও কেন আধার লিঙ্ক হচ্ছে না বা এর সমাধান কি। তো অবশ্যই আপনাদের আমি সমাধানটি জানাবো, তবে তার আগে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলেও ফলো করবেন। তো অনলাইন থেকে আপনারা অনেকেই রেশন কার্ডে আধার লিঙ্কের জন্য আবেদন করেছেন বা রেশন কার্ডে আধার লিঙ্ক করিয়েছেন, তবে আধার লিঙ্ক হচ্ছে না। তো আপনারা যখনই link Aadhaar with ration card এই অপশানে আসেন এবং আপনার যে রেশন কার্ড নম্বর, সেই রেশন কার্ড নম্বরটি এখানে ইনপুট করে সার্চ করছেন, তখনই আপনি অবাক হয়ে যাচ্ছেন বা আপনি দেখতে পাচ্ছেন যে আজ পাঁচ দিন, সাত দিন, দশ দিন বা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কেন আধার লিঙ্ক হলো না? তো এই সমস্যায় আপনারা অনেকেই রয়েছেন। তো দেখুন, অন স্ক্রিনে আপনারা যে রেশন কার্ডটি দেখতে পাচ্ছেন, এই রেশন কার্ডে আমি গত দশ থেকে পনেরো দিন আগে কিন্তু আধার লিঙ্কের জন্য অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনো পর্যন্ত আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেশন কার্ডে কিন্তু আধার লিঙ্ক হয়নি। এবং এই বিষয়ে আমি কিন্তু খাদ্য দপ্তরের যে টোল ফ্রি নম্বর সেখানে কল করেছিলাম এবং সেখান থেকে আমাকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যে রেশন কার্ডে আধার লিঙ্ক করার জন্য বা আধার লিঙ্ক হওয়ার জন্য আপনারা যেদিন রেশন কার্ডে আধার লিঙ্কের জন্য আবেদন করবেন সেই দিন থেকে তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত সময় লাগবে আপনার কার্ডে আধার লিঙ্ক হতে। তবে তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আজকে আপনি রেশন কার্ডে আধার লিঙ্কের জন্য অনলাইন থেকেই অ্যাপ্লাই করে দেবেন, তারপরে আপনাকে তিন থেকে চার সপ্তাহ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক হয়ে যাবে, এমনটাই জানালো খাদ্য দপ্তরের তরফ থেকে। তবে আপনিও যদি আপনার রেশন কার্ডে আধার নম্বর লিঙ্ক করিয়ে রাখেন অলরেডি এবং যদি আধার লিঙ্ক না হয় তাহলে আপনি কি করবেন, সে প্রশ্নও আমি করেছিলাম খাদ্য দপ্তরে। তবে সেখান থেকে বলা হলো কিচ্ছু করার নেই, জাস্ট শুধুমাত্র অপেক্ষা করতে হবে। তো তারা আমি আপনাদেরকে প্রথমে লাইভ প্রমাণটি দেখিয়ে দিই। তো এখানে আপনারা অন স্ক্রিনে যে কার্ডটি দেখতে পাচ্ছেন, এই কার্ডে আমি গত দশ থেকে পনেরো দিন পনেরো দিন আগেই আধার লিঙ্কের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখনও আধার লিঙ্ক হয়নি, রেড রয়েছে বা লাল রয়েছে। তো এখানে যে link Aadhaar and mobile number এই অপশানে আমি ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আধার নম্বর চাওয়া হচ্ছে। তো আমি এখানে কিন্তু আধার নম্বরটি ইনপুট করে দিলাম এবং তারপরে এখানে যে টার্মস রয়েছে সেটি আমি অ্যাকসেপ্ট করে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করছি তখনই এখানে আপনারা ওপরে একটি পপ আপ মেসেজ দেখতে পেয়ে যাবেন, your application is still in process.
মানে আমার যে আধার লিঙ্কের অ্যাপ্লিকেশন সেটি কিন্তু অলরেডি প্রসেসিংয়ে পড়ে গেছে, অলরেডি প্রসেসিংয়ে রয়েছে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কিন্তু আমি পুনরায় বলছি, কোনো ডুপ্লিকেট বা ফেক ভিডিও নয়, আপনাদেরকে আমি লাইভ এই কাজটি করে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম স্পষ্ট স্পষ্টভাবে বলা হয়েছে your application is still in process, মানে আমি যে অ্যাপ্লিকেশনটি করেছি আধার লিঙ্কের, সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ প্রসেসিংয়ে রয়েছে। তো আপনি যদি অনলাইন থেকে রেশন কার্ডে আধার লিঙ্কের অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই আপনি পুনরায় আবারও এইখানে যেভাবে আমি দেখালাম ভিডিওতে এইভাবে একবার চেষ্টা করে দেখুন। দেখুন আপনারও কিন্তু এমনটাই দেখাবে যে in processing, still in processing এই লেখাটাই দেখাবে, অর্থাৎ আপনারও রেশন কার্ডে আধার লিঙ্কের যে অ্যাপ্লিকেশন সেটি কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। তো অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। যেহেতু এবার আপনাকে আমি একটি ইনফরমেশন জানিয়ে রাখি, যেহেতু এখানে দেখা যাচ্ছে ইন প্রসেস, মানে এখানে প্রসেসিংয়ে রয়েছে, এবার প্রসেসিংয়ে থাকাকালীন কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, আপনি কোনো প্রকারেই কিন্তু আধার লিঙ্ক করতে পারবেন না। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে অ্যাপ্লিকেশনটি প্রসেসিংয়ে চলে গেছে। এবার আপনি পুনরায় পুনরায় আপনি একবার সেম একই পদ্ধতিতে চেক করুন। এখানে আপনি আধার নম্বর ইনপুট করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাকে এমনটা দেখিয়ে দেবে। যদি এমনটা না দেখায় সেক্ষেত্রে আপনি পুনরায় আবারও আধার লিঙ্ক করে নিন। তারপরে আপনি দেখবেন যে আপনার আধার লিঙ্কের যে অ্যাপ্লিকেশন সেটিও কিন্তু সেম একইভাবে প্রসেসিংয়ে পড়ে যাবে। এবার যদি আপনার অ্যাপ্লিকেশনটি এইভাবে প্রসেসিংয়ে পড়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে যে না, আপনাকে জাস্ট অপেক্ষা করতে হবে তিন থেকে চার সপ্তাহ। যেহেতু খাদ্য দপ্তরের তরফ থেকে বলা হলো তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার যদি তিন সপ্তাহ অপেক্ষা করতে হয় তাহলে তিন সাথে একুশ দিন, চার সপ্তাহ অপেক্ষা করতে হলে প্রায় এক মাস। তো কুড়ি দিন থেকে এক মাস পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, দেখবেন আপনারও আধার লিঙ্কের যে কাজ সেটি কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক হয়ে যাবে, এমনটাই জানালো খাদ্য দপ্তর। এটা কিন্তু আমি আমার নিজের কথা জানাচ্ছি না, আপনাকে খাদ্য দপ্তরের তরফ থেকে যে তথ্যটি জানানো হয়েছে সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। তো অবশ্যই আপনি আধার লিঙ্কের জন্য অ্যাপ্লাই করবেন এবং কুড়ি থেকে তিরিশ দিন পর্যন্ত অর্থাৎ এক মাস পর্যন্ত আপনি অপেক্ষা করুন, দেখবেন আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক হয়ে যাবে। তা না করে আপনারা আজকে রেশন কার্ডে আধার লিঙ্কের জন্য অ্যাপ্লাই করছেন এবং কালকে চেক করছেন, কালকে দেখতে পাচ্ছেন যে না, আমার রেশন কার্ডে আধার লিঙ্ক হয়নি, এবং পুনরায় ইউটিউবে চলে আসছেন এবং সেখানে সার্চ করছেন যে আধার লিঙ্ক কীভাবে করব, আধার লিঙ্ক হচ্ছে না, এর সমস্যার সমাধান কি বা কিভাবে আধার লিঙ্ক করতে হবে, নানা রকম জিনিস আপনারা অনেকে সার্চ করে থাকছেন। তবে আপনাদেরকে আমি বলতে চাই যে অযথা আপনারা বিভ্রান্ত হবেন না। যদি আপনি অলরেডি আধার লিঙ্কের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করে থাকেন এবং আপনি যদি এখানে এসে দেখতে পান যে আপনার অ্যাপ্লিকেশনটিও প্রসেসে রয়েছে, তাহলে অবশ্যই অপেক্ষা করুন, এক থেকে দুই মাস অপেক্ষা করুন। যদি আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক না হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ফুড অফিসে গিয়ে হাতের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ বায়োমেট্রিকের মাধ্যমে আধার লিঙ্কের প্রক্রিয়া কমপ্লিট করতে হবে বা আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে এবং এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।